শখ করে কুত্তা ফালে, শাশুড়ির লগে রাখে না, শ্বশুরের লগে রাখে না। তাই বাচ্চা একটা হয়েছে, কাজের মেয়ে একটা আছে, হেল্পিং হ্যান্ড বলতে পারেন। বাচ্চাটারে কাজের মেয়ের কাছে রাখি অফিসে যায়। অফিসে যাওয়ার সময় কুকুরটারে নিয়ে যায়, সেখানে কুকুর রাখার মতো ব্যবস্থা আছে। অফিস করে দুপুরবেলা কুকুরকে কিছু খাওয়ায়, কুকুরের জন্য ভালো খাবারের ব্যবস্থা আছে। বাচ্চাটা তো কাজের বুয়ার কাছে বড় হইতে আছে। বাসার চলে আইয়ে আসার সময় কুকুরে নিয়ে আসে, বাচ্চারে ওই যে ব্রেস্ট ফিডিং করে রাখছে, দুধ খাওয়ার পরে বাসায় আসি, লাঞ্চের সময় ব্রেস্ট ফিডিং করছে। আবার মাঝে মধ্যে ব্রেস্ট ফিডিং করে না, শরীর নষ্ট হয়ে যাবে, বাচ্চারে বুকের দুধ খাওয়ায় না, আলাদা দুধ খাওয়ায়, আলগা দুধ খাওয়ায়। হাঁটি হাঁটি পা পা করে বাচ্চাটা হয়ে গেলো বড়। মোটামুটি বাচ্চা এক বছর, দুই বছর, তিন বছর বাচ্চার বয়স। স্বামী স্ত্রী দুজনে অফিস করতে আছে, দুজনে সংসার করতে আছে। স্বামী বেচারা অফিস করে বাসায় আসে, আইসা দেখে বউ আইতে আছে কুত্তাটারে কোলে নিয়া। ঘরের মধ্যে কুত্তা আছে, বিলাই আছে, এগুলারে পালতে আছে। আর ওই বাচ্চাটা বড় হইতে আছে কাজের বউয়ের কাছে, হেল্পিং হ্যান্ডের কাছে। এখন একদিন অফিস থেকে আইসা বাচ্চাটারে হাত বাড়াই দিল কোলে নেওয়ার জন্য। বাচ্চাটা তো আইলো না। বাচ্চাটা দুপুরবেলা এরকম ছুটির দিনে দুপুরবেলা খাবার চাইলেও বাচ্চা কাজের বুয়ার কাছে খাবার চাইতে আছে যে আন্টি আমারে খাবার দাও। মা তো বসে রয়েছে ওই যে কুত্তা নিয়ে। বাবা খাওয়াই দিতে গেছে, আব্বু তুমি পারবা না, আন্টি খাওয়াই দিব। এরকম একদিন আরেকদিন ছুটির দিনে বাচ্চার জন্য লাঞ্চের সময় মা ভাত বাড়ছে বা দুপুরে খাবার নিচে বাচ্চারে খাওয়াইব। বাচ্চা বলতেছে, আম্মু তুমি বলতে তুমি জানো না আমি কি খাবো, আন্টি জানে, আন্টিরে বলো আমার জন্য খাবার প্লেটে দিতে।
অনেক কষ্টের ব্যাপার কিন্তু। পালছো না কুত্তা, মার্কেটে গেছে কুত্তাটা কায়ে থাক কোলে থাকতো, বাচ্চাটা কাজের বুয়ার কাছে থাকতো। ওই যে বাচ্চা ওজন বেশি, অফিসে গেছে কুত্তাটা সাথে থাকতো, গাড়ির মধ্যে থাকতো, বাচ্চাটা কাজের বুয়ার কাছে থাকতো। বিধি বাম, কি জন্য বাম? চলার জন্য। আস্তে আস্তে বাচ্চাটা বড় হয়েছে, বুঝতে শিখছে। বাচ্চাটা তো মায়ের ভালোবাসা ওইভাবে পায় নাই, বাচ্চা দেখছে মা কুত্তা পালে। তারপরে মাঝে মধ্যে দেখতো দাদা দাদি যখন বাসায় আইতো, ফুফুরা যখন বাসায় আইতো, তখন দেখতো বাবার অবর্তমানে মা দাদা দাদির সাথে অতটা ভালো আচরণ করতো না। ভালো করতো মানে আচরণটা এমনভাবে হইতো যেন দাদা দাদি এখানে বেশি দিন না থাকে, ফুফুরা বেশি দিন না থাকে বা না আসে। এগুলা কিন্তু দেখছে বাচ্চাটা। সৌভাগ্যক্রমে বাচ্চাটা অটিস্টিক হয়ে যায় না, কাজের বুয়াটা খুব ভালো ছিল, সে সেভাবে তাকে লালন পালন করছে। একদিন স্কুলে খেলার অনুষ্ঠানে বাচ্চাটার নাম জিজ্ঞেস করলো, মায়ের নাম জিজ্ঞেস করলো, বাচ্চাটা বলতে পারে নাই। বাচ্চাটা কাজের বুয়ার নাম বলে দিছে। কথাগুলা এমনি এমনি বলি না, বর্তমান সমাজের বাস্তব চিত্র এগুলা, একদম বাস্তব চিত্র। আপনি যদি মনে করেন যে আমি পাগলের মতো প্রলাপ দিতে আছি, তাহলে আপনি পাগল, আপনি আপনি ভুল, আপনাকে শুদ্ধ হতে হবে। বাচ্চাটা বড় হইলো, স্কুলে গেল, লেখাপড়া করলো, বাচ্চাটা তো বাবা মার ভালোবাসা পায় নাই, ওই যে আন্টির ভালোবাসা পাইছে, কাজের বুয়ার হেল্পিং হ্যান্ডের ভালোবাসা পাইছে। সুখে দুঃখে যাবতীয় যত কিছু আছে তাকে সে তার বন্ধুর মতো বলেন, মায়ের মতো বলেন, সেভাবে সে তার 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 থেকে যাবতীয় সহযোগিতা নিচ্ছে বা কথাবার্তা শেয়ার করতেছে। মা বাপ তো, মা তো পালছে কুত্তা, মার কোলে তো আসলে কুত্তা। সে যখন নিজের আপনজনের ভালোবাসাটা ওইভাবে পায় না, তখন সে বন্ধু বান্ধবের ভালোবাসা পাইছে। এর মধ্যে কিছু বাচ্চা নষ্ট হয়ে যায়, কিছু বাচ্চা ভালো থাকে। কিন্তু আমি যে বাচ্চাটার কথা বলতেছি আমি তার কথাই বলি। বাচ্চা বড় হইলো, family বন্ডিং তো ওইভাবে নাই, বাচ্চা লেখাপড়া করে বড় হলো, শিক্ষা দীক্ষা অনেক উঁচু পর্যায়ে চলে গেল। হ্যাঁ, বাবাও সরকারি বড় আমলা, মাও কর্পোরেট জব করে মাল্টি ন্যাশনাল কোম্পানিতে বড় কর্মকর্তা, টাকা পয়সার কোনো অভাব নাই, জৌলুসের কোনো অভাব নাই।
বাচ্চাটা একটা মেয়েকে ভালোবাসলো, লাভ ম্যারেজ, লাভের পরে অ্যারেঞ্জ ম্যারেজ হইলো। এদিক থেকে বাবা মা বলতে পারে আলহামদুলিল্লাহ, ওই যে অ্যারেঞ্জ ম্যারেজ করছে ভালোবাসা, লাভের পরে যে অ্যারেঞ্জ হয়েছে ম্যারেজ। বিয়ের পরে বাচ্চাটা, সন্তানটা আলাদা থাকলো। সে তো জন্ম থেকেই শিখছে আলাদা থাকতে হয়, বাবা মার যে সাথে রাখতে হয় না, জন্ম থেকেই শিখেছে। বাবা মার যে আলাদা রাখতে হয়, বাবা মায়ের সাথে যে থাকতে হয় না, সে এটা জন্ম থেকেই শিখছে তার বাবা মায়ের কাছে। হাসি পায়, কষ্টের হাসি, দুঃখের হাসি। এখন বাবা মা আফসোস করে, আত্মীয় স্বজনের কাছে নালিশ করে, দাদা দাদির কাছে নালিশ করে। দাদা দাদি কী বলবো? দাদা দাদি বলবো যে সবই উপরওয়ালার ইচ্ছা, যে যতটুকু করবে ততটুকু ভুগবে। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে। এই কথা বলে দাদা বললো যে, তার হেল্পিং হ্যান্ডে বললো যে আমরা আমার লাঠিটা দাও, আমি উঠতে হবে। আপনি কি করতেছেন? আপনার সন্তানের সামনে আপনি কি করতেছেন? আপনার বাবা মাকে রেখে আপনি আলাদা থাকতেছেন, আপনি আপনার বউরে নিয়ে, আপনি আপনার স্ত্রীরে নিয়ে। আপনার সন্তান কিন্তু এটা একদম জন্ম থেকে শিখতেছে। এই শিখাটা কিন্তু বড় মারাত্মক এবং বড় ভয়ঙ্কর হয়ে দাঁড়াবে আপনার জন্য, বুঝছেন? বলে না, সৃষ্টিকর্তা সূক্ষ্ম এবং ন্যায় বিচারক। কথাটা খুব ছোট, কিন্তু কথাটার মানে অনেক বড়।